পাঁশকুড়ায় কাঁসাই নদীতে জলস্তর আগের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে এলাকাবাসী। ক্ষতিগ্রস্ত একাধিক ফসল। একদিকে গত কয়েকদিনের টানা অবিরাম বর্ষণ এবং তারই পাশাপাশি ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর জলস্ফীতি বৃদ্ধি পাচ্ছে কয়েকদিন ধরে। তবে মঙ্গলবার সকাল থেকে কাঁসাই নদীর জলস্তর আরও বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আর এই জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে কাঁসাই নদীর তীরবর্তী সবজি এবং ফুল চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষকেরা ফসল রক্ষা করবার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, সেই ছবি ধরা পড়েছে পাঁশকুড়া পশ্চিম কোল্লা গ্রামে। তবে যে পরিমাণ জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাতে করে কিন্তু রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন। ওই এলাকারই একজন সবজি চাষি লক্ষ্মীকান্ত সাত্রা জানান, গাঁদা ফুল এবং চিচিঙ্গা প্রথমেই জল বাড়াতে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। কিছু চাষির ভেড়ি রয়েছে, তাও অর্ধেক ডুবে রয়েছে। বিভিন্ন প্রকারের বীজ দিয়ে বাঁচানোর চেষ্টা করছি, তবে এরপরে যদি জলস্তর আরও বাড়ে তাহলে আর বাঁচানো একদমই সম্ভব নয়। অন্যদিকে অন্য আরেকজন এলাকাবাসী মহিম মান্না জানান, গত বছর বন্যাতে ঘরবাড়ি ডুবে গিয়েছিল, সেই আতঙ্কে এখনো রয়েছি। নদীতে জল আগের তুলনায় অনেকখানি বেড়ে চলেছে, সঙ্গে বৃষ্টি হচ্ছে। ভেঙে যাওয়া বাঁধ এই বর্ষার সময় মেরামত করছে। যদিও এই বাঁধ আবার পুনরায় ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের আশ্রয় এই বাঁধের ওপরেই হবে। এখন বন্যার আতঙ্কে পাঁশকুড়া নদী সংলগ্ন গোটা এলাকাবাসী। Bureau report, news Bangabarta.
তো এই যে জলে কি এখন কি অবস্থা সবজি?
জলে বসতে আমাদের চিচিঙ্গা, ভেড়ি, গেঁদা এসব চাষ ছিল, তো গেঁদাও নষ্ট হয়ে গেছে, চিচিঙ্গাও নষ্ট হয়ে গেছে। উপর সাইডে যে ভেড়ি গাছগুলো হাফ ডুবে গেছিলো, হাফ আছে, ওইগুলো মোটামুটি আছে। আমরা ওষুধ ফষুধ দিয়ে দেখছি, যদি চেষ্টা করছি যদি কিছু পয়সা পাওয়া যায়।
মানে আপ্রাণ চেষ্টা করেন শেষ, মানে
শেষ মুহূর্তে চেষ্টা করছি, মানে এর থেকে আরও যদি জল বেড়ে যায় নষ্ট হয়ে যাবে, জল তো ওইখানে উঠে যাবে।
এখন জল কি আবার প্রচণ্ড বাড়ছে?
আবার জল বাড়তিছে তো, কালকে রাত্রিবেলা সকালবেলা দেখলাম জল একটু একটু বাড়তিছে, ওই জন্য ভেড়ি তুলে নিয়ে যেয়ে আবার গেলাম ওষুধ নিয়ে ওষুধ দেবো, এসে দেখি জল বেড়ে গেছে। ও সাঁতরে সাঁতরে গেছি, মেশিনকে তো কাঁধে তুলে কেন ব্যাটারি মেশিন জলে পড়ে যাওয়া মানে শেষ, এই এক কোমরের উপরে জল।
মানে এক কোমর জল পেরিয়ে আপনার স্প্রে করতে গেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে কি চাষ করছেন এখানে?
এখানে ভেড়ি আছে আর চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে, বরবটি ছিল সে আগে নষ্ট হয়ে গেছে জল উঠে, তারপরে চিচিঙ্গা গেছে, এবারে ভেড়িটা হাফ জল পেয়েছে, হাফ গাছ পর্যন্ত, আর উপরটা আপাতত আছে, ওই ওষুধ দিয়ে এলাম আর কি।
কত এলাকা কত কৃষক ক্ষতিগ্রস্ত?
এখানে অনেক কৃষক, অনেক, ধরুন এই পশ্চিম কল্লা, আবার পাশে ভবানীপুর আছে, তারপরে সে পাশে তিলন্দুপুর আছে। টোটাল চাষিরা যত নিচু চাষ উপর চাষ বেশিরভাগই নষ্ট হয়ে গেল।
এরকম তারা মনে করছে যে এই যে সবজি বাজার, রেট আরও বাড়বে মনে হচ্ছে,
হুম, রেট বাড়বে নাকি? যদি বারবার জল আসে রেট বাড়বে, কিছু করার নেই, আমার চাষিরা কী করবে, চেষ্টা করতে।
পুরো সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, টোটালটাই ওই ভেড়ি গাছগুলো খালি হাফ ডুবছে বলে, হাফ আছে বলে আপাতত আছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত সাঁতরা।
গত কয়েকদিনের অবিরাম টানা বর্ষণ এবং ব্যারেজ থাকে যে জল ছাড়া, সব মিলিয়ে কতটা আতঙ্কে মানুষ রয়েছে?
আতঙ্কিত বলতে আমরা এই আগের বছরই ভুক্তভোগী, আমাদেরও বাড়ি ডুবে গিয়েছিলো, জল উঠে গিয়েছিলো। এই যে রাস্তাটা দেখছেন, এই নদীর পাশের যে রাস্তাটা, এখানে মানুষরা উঠে এসে বাস করছিল। তো সেই হিসাবে আমরা ভালোভাবেই আতঙ্কিত, মানে আমরা যদি আবার বন্যা আসে কী করবো সেই নিয়ে আমরা খুব চিন্তিত।
এখন জলস্তর কতটা বৃদ্ধি পেয়েছে?
এখন জলস্তর বাড়ছে, তার সাথে আবার বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে একটা বড় বিপদ যে জলের সাথে আবার বৃষ্টি, যে ড্যামের জল ছেড়েছে তার সাথে বৃষ্টি হলে আরও প্রভাব পড়বে।
বাঁধের অবস্থা কেমন এবারে?
বাঁধের অবস্থা আপনারা তো দেখেই এসছেন যে এখানে বাঁধ ভেঙেছিল, সেইখানের অবস্থা কোনো কংক্রিটের কিছু নেই, মাটি দিয়ে যেভাবে যতটা করা যায় করেছে, এবং সেটা আবার এই সময়ে বর্ষার সময়ে, মানে যদি এটা আগে থেকে ঠিকঠাকভাবে করতো সেটা তাহলে ভালো হতো। যেমন গর্ভভিতর গর্ভস্তম্ভপুরে এখনও বাঁধ কাজ চলছে এই মানে বন্যার সময়ে।
পাশাপাশি সবজি ফসলের কেমন ক্ষতি হয়েছে? এই
সবজি ফসলে যা যাওয়ার আগেই চলে গিয়েছে। এই যে প্রথম যখন বন্যাটা আসে তখনই সব সবজি ওই সাইডে ভবানীপুর পশ্চিম কল্যার মল্লিকা ফুল, যন্ত্রা গ্রামের মল্লিকা ফুল, চাপাডালির গাঁদা ফুল সবই অলরেডি ডুবে গিয়েছে, এগুলো কিছুই আর নেই বর্তমানে।
মানে চরম সমস্যার মধ্যে দিন কাটছে, তাই তো?
চরম সমস্যা পাঁশকুড়ার এই সতেরো নম্বর আঠেরো নম্বর যন্ত্রা চাপাডালি গ্রামের মানুষরা চরম, যারা আগের বছর ভুক্তভোগী তারা চরম মানে ভয়ের সাথে ভীতির সাথে দিন কাটছে, কখন আবার বাঁধে উঠে থাকতে হবে এই নিয়ে চরম বিপদের মধ্যে।
আর এখন বর্তমানে ক্রমশই জলস্তর বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, এই নিয়ে খুবই চিন্তাগ্রস্ত। এবার ভাবছে যে কী করবে যদি কোনোভাবে আবার বাঁধ ভেঙে যায়, বাঁধটা সেভাবে মেরামত করা হয়নি যেভাবে দরকার ছিল, এই নিয়ে চিন্তিত। আগের বছরের অভিজ্ঞতা যে বাঁধে তাঁবু খাটিয়ে থাকতে হয়েছে কোনো রকম সাহায্য ছাড়াই, সরকার থেকে কোনো রকম সাহায্য পায়নি, আর বাঁধও সেভাবে মেরামত করেনি, তো সেই নিয়ে খুবই চিন্তিত কী হবে এখন, সেই নিয়ে উদ্বিগ্ন সবাই।
আপনার নাম?
আমার নাম মহিম মান্না, বাড়ি চাপাডালি এই গ্রামে।
বাড়ি? দাদা, কত কয়েকদিনে যে অবিরাম বর্ষণ এবং জল ছাড়া সব মিলিয়ে এখন আপনার নদী মানে নদী তীরবর্তী এলাকার মানুষ কতটা আতঙ্কিত মধ্যে রয়েছে?
আমরা প্রচুরই ভয়ের মধ্যে আছি। গত বছর বাঁধ ভেঙে গিয়ে আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে চাষাবাদের, বাড়ি ঘরদোর কাঁচা অনেক ভেঙে গেছে, ফসল তো পুরো ক্ষতি হয়ে গেছে। আমাদের এখানে মেন চাষ ফুল, ফুল পুরো নষ্ট হয়ে গেছিলো। আর্থিক দিক থেকে আমরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত।
সবজিও তো ক্ষতি হচ্ছে।
সবজি সব বাঁধ ভেঙে গেছিলো গত বছর, সেই ভয়ে আমরা এখন আতঙ্কিত আছি। এবছর তো প্রথম থেকে আষাঢ় মাসের প্রথম থেকে নদীতে ভরপুর জল দেখছেন।
এবারেও কি জলস্তর বাড়ার ফলে সবজি ফুল নষ্ট হচ্ছে?
হ্যাঁ, নদীর চর সংলগ্ন যে জমিগুলোতে শাক সবজি মূল্য হয় এই সময় এখন সবজির দাম তো প্রচুর, এগুলো নষ্ট হয়ে গেছে বলে বাজারে আমদানি নেই,
এর ফলে মানে দাম বাড়বে মনে করছে।
দাম অবশ্যই বাড়বে। মার্কেটে যদি যোগান না থাকে দাম তো অবশ্যই বাড়বে।
আর বর্তমান পরিস্থিতিতে জল কেমন বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে?
বর্তমান পরিস্থিতিতে জল সকালে একটু কমেছিল, এত বেলা দেখছি আরও বাড়া, জলের যোগানটা কন্টিনিউ আছে,
পাশাপাশি বৃষ্টিও চলছে।
বৃষ্টিও চলছে প্রচুর পরিমাণে। আর নদীর বাঁধের অবস্থাও ভালো নয়, শুকনোর সময় কাজ করা হয় না। আর এই এখন গিয়ে দেখবেন রাস্তার অবস্থা কাদা দিয়ে মানুষ চলে যাতায়াত করা মুশকিল হয়ে গেছে।
চরম আতঙ্কে আছেন।
চরম আতঙ্কে আছি, কখন নদী ভেঙে যায় আবার। গতবার মানে গতবারের স্মৃতি তো তাড়া করে বেড়াচ্ছে আমাদের।
মাস ছ সাতেক আগে তো বন্ধ হয়েছিল।
হ্যাঁ, গত বর্ষাতে ভেঙেছিল গত বছর, সেই আতঙ্ক তো আমাদের তাড়া করছে।
আপনার নাম?
আমার নাম চণ্ডী প্রধান, বাড়ি এই যন্ত্রাগ্রামেই।
বাড়ি?